আসসালামু আলাইকুম। আজকে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো চিকেন সাসলিক। তো এখানে ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ এরকম স্লাইস করে কেটে নিয়েছি। নিয়েছি মুরগির বুকের অংশ, নিয়েছি এক চিল লেবু, আর এখানে নিয়েছি হচ্ছে আদা রসুন জিরে বাটা, সাদা গোলমরিচ বেটে নিয়েছি, নিয়েছি হলুদের গুঁড়ো, নিয়েছি লবণ, নিয়েছি গরম মশলার গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, আর নিয়েছি এক চামচ টমেটো সস। এখন এই সব উপকরণগুলো একসাথে আমি মিশিয়ে নেব। এখানে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি লেবু, লেবুর রস দিয়ে দিচ্ছি এক চামচ সয়া সস, আর সাথে দিতে হবে এক চামচ সয়াবিন তেল। এখন ভালোভাবে এগুলা মিশিয়ে নিচ্ছি। আর কেটে রাখা যে সকল সবজি সেগুলো এখানে আমি মশলা মিশিয়ে নিচ্ছি। তো এগুলা মেশানো হয়ে গেলে এটাকে আমি বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো বিশ মিনিট পরে ফিরে আসলাম। এখন আমি এটাকে সাজিয়ে নেব একটা কাঠির সাহায্যে। তো স্টেপ বাই স্টেপ এটাকে সুন্দর করে একটা লেয়ার তৈরি করতে হবে। তো যার যার ইচ্ছে মতো এখানে দিয়েই করতে পারেন। তো আমি প্রথমে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, তারপর হচ্ছে চিকেন, এরপরে দেব টমেটো, পেঁয়াজ। তো এখানে যার যার ইচ্ছে মতো সবজি এবং আগে পরে করে এটাকে আটকিয়ে নিতে পারেন। তো এইভাবেই আমি তৈরি করে নিচ্ছি আমার চিকেন সাসলিক। তো এটা কোনো ফাঁকা রাখা যাবে না, একদম চেপে চেপে ভরতে হবে, নয়তো বা ভাজার সময় খুলে যাবে কিংবা গলে যাবে সবজিটা। তো দেখতেই পাচ্ছেন এগুলো আমার কমপ্লিট। এখন এগুলাকে ভাজার পালা। তো আমি রান্নাতে চলে যাচ্ছি। একটা প্যানের মধ্যে এখন আমি তেল নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। এখানে ডুবো তেলে ভাজা যাবে না, এটা জাস্ট যত কাঠিগুলো না ডুবে যায় এরকমভাবে তেল দিতে হবে। তো এক এক করে আমি দিয়ে দিলাম চিকেন সাসলিক। তো এটা একদম লো হিটে রেখে আস্তে আস্তে এক এপিট ওপিট করে ভেজে নিতে হবে। তো এক পিঠ ভাজা শেষ, আমি উল্টিয়ে দিয়েছিলাম। তো এখানে যে মশলা অবশিষ্ট ছিল এগুলো আস্তে আস্তে উপর দিয়ে দিয়ে দিয়েছি। এখন এটাকে ওপেন করে দেখে নিচ্ছি যে ঠিকঠাক হচ্ছে কি না। আর এখানে যে তেল ছিল সেটা একটা ব্রাশ দিয়ে ব্রাশার করে নিতে পারেন, কিংবা একটা চামিচের সাহায্যে এইভাবে তেলগুলো উপরে দিয়ে দিতে পারেন কিছুক্ষণ পর পর। তো যখন ভাজতে ভাজতে এরকম হয়ে আসবে তখন তৈরি চিকেন সাসলিক। তো এটা খেতে খুবই ইয়াম্মি টেস্টি। আর বাসায় মেহমান আসলে যদি এভাবে তৈরি করে দেন তাহলে তো কোনো কথাই নেই। আর বাচ্চারাও এটা খুব পছন্দ করে। ঘরের সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করে দেখিয়ে দিলাম চিকেন সাসলিক। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।